রাত 2:48। ভাবছো এগুলো কি করতে বসেছি? সারা রাত জেগে অনেক কাজ করতে হয়, এমনি এমনি কোনো কিছুই হয় না। তোমরা হয়তো ভাবো যে আমি সময় কোথা থেকে পাই, ভাবো না, অনেকে জিজ্ঞেসও করো যে এত কিছু করিস, সময় কোথায় পাস? সময় না নিজেকে বার করে নিতে হয়। যদি তোমার মনে হয় যে তুমি জীবনে কিছু করবে বা একটু অন্যরকম কিছু করবে, নতুনত্ব কিছু করবে বা একসাথে অনেক কিছু করবে, তাহলে তার জন্য তোমাকে প্রপার টাইম দিতে হয়। যাই হোক, এখন বাজে 3:34 আর মোটামুটিভাবে আমি সমস্ত কৌটোগুলোর মধ্যে আমার হ্যান্ডমেড জুয়েলারির চামসগুলো ভরে ফেলেছি। আর সবকটাই জোয়ানের কৌটো, দেখে বুঝতেই পারছো। এই জোয়ানগুলো আমি খাই, তার জন্য আমি অনেক বকাও খাই বাড়িতে। বাট হ্যাঁ, জোয়ান আমার খেতে ভালো লাগে, তাই আমি খাই, তবে প্রচুর খাই না। ভাগ্যিস জোয়ানগুলো খেয়েছিলাম, তাই কৌটোগুলো পেয়েছিলাম, বাট কৌটোগুলো না ফেলে আমি সেগুলোকে কাজে লাগালাম। তো এগুলো মোটামুটি অনেক দিন ধরেই কেনা ছিল, আবার পুজোর আগে কাজ করেছি, পুজোর পরেও কাজ করেছি, বাট এগুলো আলাদা আলাদাভাবে সেইভাবে ভরে রাখা হয়নি। তো আজকে একটু সময় করে এগুলো ভরে নিলাম, কারণ এখন প্রচুর অর্ডার রয়েছে, সেগুলো করতে গেলে এটা সুবিধা হবে। ঘুমাতে গেলাম, টাটা।